তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের একটা সর্বসিদ্ধির কবচ কথা বলবো, যে কবচটি আপনারা যদি পরে ঘর থেকে বার হন আপনাদের সর্বকাজে সিদ্ধি দেবে। বিশেষ করে দেখা যায় কর্মক্ষেত্রে উন্নতি। অনেকে আছে কি কর্মে ব্যাঘাত, কর্মে ব্যাঘাতের ফলে আর্থিক শ্রীবৃদ্ধি হয় না, সেটা হতে পারে ব্যবসা বা চাকরি, দুটোই ক্ষেত্রে এই কবচ আপনাদের সাফল্য দেবে। অনেক সময় হয় কি চাকুরি ক্ষেত্রে শত্রুর দ্বারা প্রমোশনের পথে বাধা, সেই শত্রুকেও কাবু করে আপনাকে প্রমোশন সাফল্য দেবে এই কবচ পড়লে। মোট কথা হচ্ছে আপনাকে আর্থিক শ্রীবৃদ্ধি যেমন দেবে, তেমনি কর্মক্ষেত্রে বাধা দূর করবে এবং মনে আশা পূর্ণ করবে। সেটা যে কোনো চাকরি হতে পারে। এমনও দেখা যায় খুব গরিব হাটে বাজারে ব্যবসা করছেন, তাহলে ব্যবসার দ্বারাও আপনার কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে। যে কোনো ব্যবসা, ছোট ব্যবসা, মুদি ব্যবসা, কাপড় ব্যবসা, বা আপনি যদি হাটে বাজারে কোনো চায়ের দোকান দেন, সেই দোকান থেকেও আপনার কিন্তু অর্থ আসবে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে, যাতে আপনারা কোনো অংশ বুঝতে ভুল না করেন। আজকের ভিডিওর দ্বারা যে কবচটির কথা বলবো, এই কবচটি যদি আপনি বা আপনার পরিবারে কেউ যদি পরে ঘর থেকে বার হয়, তার যেমন শত্রু দমন হবে এবং কর্মের দ্বারা আর্থিক শ্রীবৃদ্ধি হবে এই কবচ পড়লে। সেটা যে কোনো ছোট চাকরি হতে পারে বা সরকারি চাকরি বা গ্রামগঞ্জে কোনো ব্যবসা, বাজারের মধ্যে কোনো আপনার ব্যবসা আছে। অনেক সময় দেখা যায় শত্রুর কারণে ব্যবসা আপনার ঢিলে যাচ্ছে। এই কবচ যদি আপনি পরে সেই ব্যবসায় যান, আপনার কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবেই। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। আপনারা বাজার থেকে তিন ধাতুর মাদুলি নেবেন, না হলে রূপোর মাদুলি নেবেন, একটা ভুজপত্র নেবেন। ভিডিও একটি যন্ত্র আছে, সেই যন্ত্রটি শুদ্ধাচারে পশ্চিমমুখী হয়ে গায়ে আতর লাগিয়ে যন্ত্রটি বানাবেন। একটি যন্ত্রম বানাবেন। এটি করতে হলে আপনাদের শুক্রবার দিন সকালে করবেন। শুদ্ধাচারে পশ্চিমমুখী হয়ে ধূপদীপ জ্বালিয়ে ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করে নিয়ে আপনারা কাজটি শুরু করবেন লাল পেন দ্বারা। যদি এই কবজের গুণাগুণ বেশি পাওয়ারফুল করতে চান, তাহলে ডালিমের পেন দ্বারা অষ্টগন্ধ কালি গোলাপ জল দিয়ে কালি করে যন্ত্রটি ভোজপত্র অঙ্কন করতে হবে। করার পরে তিন ধাতুর মাদুলি বা রূপোর মাদুলিতে ভরে মোম দিয়ে আটকিয়ে পুরুষরা গলায় আর মহিলারা বাম হাতে পরবেন। পরে আপনি যে চাকরিতে যাচ্ছেন সেই চাকরি যান না কেন, সেটা চাই ছোট চাকরি, চাই বড় চাকরি বা প্রাইভেট সার্ভিস, যে কোনো কাজে আপনার সাফল্য দেবে এবং আর্থিক শ্রীবৃদ্ধি উন্নতি হবে, ধন সম্পদ আপনার বৃদ্ধি হবেই। বিশ্বাস সহকারে আপনারা যদি হিন্দু ধর্মে হন তাহলে মা কালী বা গণেশ বা যে কোনো দেবদেবীর স্মরণ করে কাজ করলে আপনাদের উপকার পাবেনই। এবং আপনি যদি মুসলমান ভাই হন তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি কাজ করুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আমি এই যন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা যদি এই ভিডিওর দ্বারা উপকারে আসে আপনাদের বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।